স্টার মনিটাইজেশন অনেকেই পাচ্ছে না, অনেকের স্টার মনিটাইজেশন রিভিউতে রেখে দিয়েছে, দুই মাস তিন মাস হয়ে গিয়েছে, তারপরও আপনাদের স্টার মনিটাইজেশন রিভিউতে রেখে দিয়েছে। তো এই বিষয়টা নিয়ে অনেকেই টেনশন করতেছেন যে স্টার মনিটাইজেশন আমাদের রিভিউতে রেখে দিয়েছে, কখন আমাদের স্টার মনিটাইজেশন দিবে এবং স্টার মনিটাইজেশন থেকে কখন আপনি ইনকাম করতে পারবেন এবং কেন আপনার স্টার মনিটাইজেশন রিভিউতে রেখে দিয়েছে, সেজন্য অনেকেই টেনশন করতেছেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ হচ্ছে যারা স্টার মনিটাইজেশন পাচ্ছেন না তারা অনেকেই টেনশন করতেছেন, অনেকেই চিন্তা করতেছেন ফেসবুক থেকে কাজ করা ছেড়ে দিব এবং ফেসবুকের কাজ করা বন্ধ দিক করে দিব স্টার মনিটাইজেশন না পাওয়ার কারণে। তো আমি আপনাদের একটা বিষয় নিয়ে কথা বলবো, সে বিষয়টা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখনও দিচ্ছে এবং দুই হাজার চব্বিশ সালে কিন্তু বলে দিয়েছিল যে জানুয়ারি মাসে পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে সবাইকে। তো সেই ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসে দেওয়ার কথা বলেও কিন্তু এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিতে পারে না। কিছু সংখ্যক মানুষকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, কিছু সংখ্যক মানুষকে দিচ্ছে, কিছু সংখ্যক মানুষ এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। তবে আপনাকে যে কথাটা বলে দিয়েছিল জানুয়ারি মাসে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে, তো জানুয়ারি মাস চলে গিয়েছে, ফেব্রুয়ারি মাস চলে গিয়েছে, মার্চ মাস চলতেছে, তো এখন পর্যন্ত কিন্তু সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনটা ক্লিয়ারলি সবাইকে দিতে পারে না, এখনও দিচ্ছে। কেউ আজকে পাচ্ছে, কেউ সকালে পাচ্ছে, কেউ বিকালে পাচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন এখনও মানুষ পাচ্ছে। তো এই যে একটা আপডেট আপনাকে জানিয়ে দিয়েছিল তিন মাস আগে থেকে জানিয়ে দিয়েছিল যে কন্টেন্ট মনিটাইজেশন এখনও এই আপডেট সম্পর্কে কাজ কিন্তু চলতেছে, আপডেটটা কিন্তু শেষ হয়নি। তো যেহেতু আপডেট শেষ হয় নাই সেক্ষেত্রে কিন্তু আপনি এটাও মনে রাখতে পারেন যে স্টার মনিটাইজেশন যারাই পাচ্ছেন, যাদেরকে রিভিউতে রেখেছে, আপনি এটা চিন্তা করে নেন যে এই কন্টেন্ট মনিটাইজেশনের কারণে আপনার স্টার মনিটাইজেশন রিভিউতে রেখেছে এবং এই কার্যক্রমগুলো বন্ধ করে রেখেছে। কেন এই কার্যক্রমগুলো বন্ধ করেছে? আমি বলবো অনেকের এই কার্যক্রমগুলো বন্ধ করে রেখেছে, অনেকের স্টার সেট আপের জায়গায় কিন্তু রিভিউতে আছে, এখন পর্যন্ত স্টার সেট আপ দিচ্ছে না এবং স্টার সেট আপ রিভিউতে রেখে দিয়েছে। কারোটা দুই মাস হয়েছে, কারোটা তিন মাস হয়েছে, এই পর্যন্ত এখন পর্যন্ত স্টার সেট আপটা রিভিউতে রেখে দিয়েছে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এই আপডেটটা কাজটা যদি সম্পূর্ণ না হয় তাহলে আপনি স্টার সেট আপ পাচ্ছেন না, স্টার সেট আপ পাচ্ছেন না এবং স্টার থেকে আপনি ইনকাম করতে পারতেছেন না। এই কন্টেন্ট মনিটাইজেশন আপডেট আপডেট করে কিন্তু তিন চার মাস চলে গিয়েছে এবং আরও কতদিন লাগবে সেটা কিন্তু আপনি জানতেছেন না, আমিও জানতেছি না। তো সেজন্য এই ঝামেলাটা না যাওয়া পর্যন্ত, এই আপডেটটা ফেসবুকের শেষ না হওয়া পর্যন্ত আমি বলবো আপনাকে ধৈর্য রেখে কাজ করতে। ধৈর্যের ফল মিষ্টি হয় সেটা আপনি জানেন এবং আমিও জানি যে ধৈর্যের ফলগুলো মিষ্টি হয়ে থাকে। তো সেজন্য বলবো যেহেতু আপনার ছয় মাস, বছর, তিন মাস, চার মাস ধরে কষ্ট করেছেন, আর দুইটা মাস কষ্ট করে দেখেন যে কি হয়। এরপরে আমি আপনাদেরকে বলবো যে আপনার ডিসিশন নেবেন কাজ করবেন কি কাজ করবেন না, সেই পর্যন্ত আপনি কোনো প্রকার ডিসিশন নেবেন না। আমি বলবো আপনাকে ধৈর্য ধরে থাকার জন্য হলেও আপনি আর দুইটা মাস কার্যক্রমটা চালিয়ে যান, দেখেন দুইটা মাস কষ্ট করার পরে যা দেয় বা স্টার মনিটাইজেশন আপনাকে দেয় কি না দেয় সেটা আপনি দেখেন, এরপরে আপনি যাচাই বাছাই করেন যে আপনি কি করবেন। সে পর্যন্ত আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবো আপনারা ধৈর্য সহকারে কাজ করার চেষ্টা করেন, এই ধৈর্য ধরে কাজ করার চেষ্টা করেন এবং ধৈর্য ধরে কাজ করার চেষ্টা করেন। কথাগুলো বারবার বলতেছি আপনাদের কারণে যে ধৈর্য ধরে কাজ করবেন সেজন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশ টাইম রাত নয়টায় প্রতিদিন লাইভে যুক্ত হচ্ছে, ইনশাআল্লাহ আপনারাও যুক্ত হয়ে যাবেন। নতুন নতুন ভালোবাসা এবং বন্ধু পাওয়ার জন্য অবশ্যই আমাদের লাইভটিতে সবাই যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে সকল মানুষগুলো দেখতে পায়। কারণ হচ্ছে অনেকেই এখন পর্যন্ত এই স্টার সেটআপ রিভিউতে থাকার কারণে অনেকেই কান্না করতেছে, অনেকেই পেজের কাজ করা বন্ধ করে দিচ্ছে, অনেকেরই খুঁজে পাচ্ছি না আমাদের কন্টিনিউ পরিবার যারা সুপার অ্যাক্টিভ ছিল তাদেরকে। তো সেজন্য বলবো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।